এটা তো বেশ বড় কথা নয়। হুম। হ্যাঁ, এইখানটায় ঠিক, এখানটায় দেখো, আইটেম not found, item not found তো পুরোটা তো এটা দেখো কোন আইটেম অনেককে দেখো, যেতে পারবো।
হ্যালো।
এই আইটেম ও এটা হচ্ছে
হ্যাঁ, চিনতে পেরেছি মধুমিতাদি। আমি মিলি। কেমন আছো বলো?
হুম।
শুনতে পাচ্ছো আমার কথা?
গিয়ে কি কাজ করতে হবে?
হ্যালো।
ও, এর তো ইয়েতে কাজ করতে হয়,
হ্যাঁ, কেমন আছো বলো?
তাই না?
আচ্ছা আচ্ছা, যাক, ভালো থাকাই ভালো।
আচ্ছা, এর আইটেম কি
thank you একটা লাইক দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি খুব একটা লাইভ করি না, তাই এখন ভাবলাম শুতে যাওয়ার আগে একটু লাইভে চলে আসি। এই কিছুক্ষণের জন্য আছি আর কি। তোমার শর্টস আমি দেখি,
শিপিং চার্জ তো আছে।
ভালো লাগে বেশ।
হুম। তোমার
Thank you for joining Madhumita.
Five
হ্যাঁ গো, আমি গিয়ে দেখি live, ঘুরে ঘুরে দেখে আসি চ্যানেলে, কিন্তু কমেন্ট করা হয় না, কিন্তু দেখে আসি।
দুটো আইটেম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মধু মধু চিনতে পেরেছি গো। তুমি তো মনে হয় বাটানগরে থাকো, তাই না?
আইটেমটা ফাইভ নিয়ে।
সাইকেলটা সাইকেল
হ্যালো। হ্যাঁ হ্যাঁ জানি, বাটানগরে আমার এক দিদি থাকে, আমি জানি। আর আমার বাপের বাড়ি ওখানেই, বজবজ সন্তোষপুর।
ওই জন্য পাচ্ছে সাইকেল
হ্যালো, তিনজন জয়েন করেছো দেখাচ্ছে। যারা যারা জয়েন করেছো একটু লাইক করে দিও।
আপনারা তো এখানে আসবে না।
আমি মিষ্টি বাড়ির পক্ষ থেকে মিলি, তোমাদের সকলকে স্বাগত জানাই।
এমনি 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 ওখানে আসেন
বহুদিন পর এলাম লাইভে, বহুদিন পর। আসলে সেরকম সময় দিতে পারছি না, সারাদিন এত ব্যস্ততা, মানে এই সময়টাই একটু আমি পাই আর কি।
ও
মিলি গো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর তোমাদের নামেই পরিচিত আমি, ঠিকই বলেছ। মিষ্টি বাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই।
আড়াই
একটু যারা যারা জয়েন করছো একটু লাইক করে দিও কেমন। আচ্ছা, তুমি বড় ভিডিও করো না, না মধু? তুই মনে হয় সব শর্ট ভিডিও তোমার, তাই না?
না থাকলে
তোমারও কি রাত্রে এই শুতে শুতে 2টো বেজে যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, thank you মধু। তা তোমারও কি শুতে এই রাত হয়ে যায় নাকি? আমাদের তো আচ্ছা বড় ভিডিও আছে, তবে দেখি না তো বড় ভিডিও খুব একটা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, শর্ট ভিডিও। একদিন গিয়ে তাহলে বড় ভিডিও দেখতে হবে। আমি শর্ট ভিডিওগুলোই দেখি বেশিরভাগ। তাহলে একদিন একটা বড় ভিডিও দেখে দেবো। যাক, খুব ভালো লাগলো তুমি জয়েন করলে। আমি ভাবলাম, আমি জাস্ট এই মোবাইলটা অফ করতেই যাচ্ছিলাম, তা আমি ভাবলাম দেখি একটু লাইভ করে কাউকে পাই নাকি, কোনো বন্ধু আছে নাকি। মিষ্টি বাড়ির পক্ষ থেকে আমি মিলি, তোমাদের স্বাগত জানাই। যারা যারা জয়েন করেছো একটু লাইক করো, একটু কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে পেয়েছি। আরও দুজন জয়েন করেছো, তারা সবাই একটু কথা বলো, একটু লাইক করো, খুব ভালো লাগবে তাহলে। Thank you for joining. মিষ্টি বাড়ির পক্ষ থেকে আমি মিলি, স্বাগত জানাই। দিনের শেষ, আর একটা নতুন দিনের শুরু, এরই মাঝে আমি একটু লাইভ করে নিলাম আর কি, এলবিতে চলে এলাম।
কে জয়েন করেছো একটু কমেন্ট করো। মিষ্টি, তোর মেয়ের নাম কি? আচ্ছা, আমার মেয়ের নাম হচ্ছে মিষ্টু। আর বলো না, চারিদিকে মিষ্টির ছড়াছড়ি। আমার এই নতুন চ্যানেলের নাম হচ্ছে Mishti Bari. আমি হচ্ছি মিলি আর আমার মেয়ে হচ্ছে মিষ্টু। আগে আমার এই ভিডিওর নাম মানে চ্যানেলের নাম ছিল my sweet home. তারপরে ভাবলাম যে না, বাংলায় ফিরে আসি, বাংলার মেয়ে, তাই ভাবলাম বাংলাতেই নামকরণটা করি। তাই এই চ্যানেলের নাম রাখলাম Mishti Bari. তোমরা জানো মধু, আগে আমার চ্যানেলের নাম অন্য ছিল। যাই হোক, তা এসো তোমরা চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে বন্ধু হয়ে পাশে থেকো, তাহলে আমি খুব খুব খুশি হব। আর চেষ্টা করব নিত্য নতুন ভিডিও দিয়ে তোমাদের মন ভরিয়ে তোলার আর কি। আমি যতটুকু আমার ক্রিয়েটিভিটি আছে তার সাহায্যে চেষ্টা করব তোমাদের খুশি করার। যাই হোক, অনেকেই জয়েন করেছো, যারা যারা জয়েন করেছো, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আমি মিলি জানাই স্বাগত আর জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা যারা জয়েন করেছো একটুখানি লাইক করে দাও, তাহলে খুব খুব ভালো লাগবে।
হুম। টাটা। Good night.
এখনো যে তোমরা অনলাইন আছো, আমার সত্যি খুব ভালো লাগছে।
আসুন
শুধু আমি একা নই, আমার মতন এরকম অনেকেই আছো, তাই তো? আচ্ছা, কোন টাইমটা এলভি করলে ভালো হয় বলো তো? আমি খুব কনফিউজড আসলে, অনেক কিছু কনফিগারেশন আছে যেগুলো আমার জানা নেই সঠিকভাবে।
করছে ঘুরছে।
তো আমাকে তোমরা একটু বলো, হ্যাঁ? যারা নতুন বন্ধু বা পুরনো বন্ধু এসছো, জয়েন করেছো আমার এলভিতে, তাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি একটু ছোট্ট করে আমার পরিচয় দিয়ে দিই। আমি হচ্ছি মিলি আর আমার চ্যানেলটির নাম হচ্ছে Mishti Bari. আমার এই চ্যানেলে আমি প্রেজেন্ট করি।
করতেই পারে কেন?
আচ্ছা, কে এসছো?
ও ফার্স্ট এড আমি দিয়েছি।
আচ্ছা, সিরাজ ভাই, তুমি অনেক সুন্দর, ধন্যবাদ ভাই।
দোকান।
একটা লাইক করে দিও, তাহলে আরো খুশি হব। সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা ভিজিট করার, ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ, ঠিকই বলেছো, আমরা সবাই ভূত হয়ে গেছি, নিশাচর হয়ে গেছি। আর কি জানো তো, সারাদিন সময় হয় না গো।
মানে ইচ্ছে হলো একটা চাষবাস করে বিঘে বিঘে করতে পারি।
সকালবেলা <clears throat> আমার টিউশন থাকে। আচ্ছা, ভুবন বলছো नकिया मेरे पास भी है।
ওর যা কাজের অ্যাটিটিউড দেখছি, ও সাকসেসফুল হতে পারবে না এই ক্ষেত্রে।
अच्छा अच्छा, सेम तकिया मेरे पास। ओ thank you भैया। और बहन जी क्या हो आप, मैं तो नहीं जानती हूँ, लेकिन thank you. This is very good तकिया।
যদি একটা সাকসেসফুল হয়ে ছাড়তো তাহলে মনে হয় দরকারে ছেড়ে দিয়েছে।
ये मैंने लिया था वो विधाननगर जो मेला होता है ना, उस मेले से हम ये खरीद लिया।
সাকসেসফুলই না কোনো কাজে, ছেড়ে দেওয়া ও তো সবসময়
This is very beautiful. আর সব থেকে যেটা ভালো কথা হচ্ছে, আচ্ছা লাইক দিয়ে দিয়েছি, thank you Siraj ভাই, thank you. আমি মিলি, আমার নাম হচ্ছে মিলি, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mishti Bari. Thank you for like. এই তাকিয়াটা আমি নিয়েছিলাম বিধাননগর মেলা থেকে। ভীষণ সুন্দর হ্যান্ড প্রিন্ট পুরো। অনেকদিন ধরে ইউজ করছি, কিন্তু এতটুকু কালার বলো বা কিছু ফেড হয়নি। এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। नहीं नहीं, मैं उड़ीसा से नहीं, मैं कोलकाता से हूँ। I am from Kolkata. আচ্ছা আচ্ছা আচ্ছা, মধুদি, বুঝলাম। Thank you for joining. বেশিক্ষণ নয়, কিছুক্ষণ আছি। অনেক অনেক কিউট, thank you. R minute 2-3 আছি। যারা যারা জয়েন করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এখানে যারা জয়েন করেছো তারা কি কলকাতা থেকেই আছো? এখানে মনে হচ্ছে একজন উড়িষ্যা থেকে আছে। মধুদি কি চলে গেছো? মধু আছো? আমি আর 2-3 মিনিটের মতন আছি। হ্যাঁ মধুদি, হ্যাঁ গো, আমি আর এই 3 মিনিটের মতন আছি। হ্যাঁ গো, হ্যাঁ, একটুখানি থাকো, আর কিছুক্ষণের মধ্যে আমি লাইভটা অফ করে দেবো, কেমন? দেখতে দেখতে দেখো 12 মিনিট হয়েও গেল। যাক, খুব ভালো লাগলো। হঠাৎ করেই জাস্ট ভাবলাম একটুখানি লাইভ করে নিই, দেখলাম অনেককে পেয়ে গেলাম আমি। যাক, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো তোমরা জয়েন করলে, কথা বললে, লাইকও করলে, ভীষণ ভালো লাগলো। তুমি কি লাইভ করো মধুদি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মধু বলেই বলছি। তুমি কি আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ তোমাকে কখনো আমি দেখিনি আসতে এলভিতে, কিন্তু তুমি প্রচুর শর্ট ভিডিও দাও, আমি দেখি, থেকে থেকেই নোটিফিকেশান আসে। আমি সৌদি আরব থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, thank you for joining. আচ্ছা ঠিক আছে, আমি তো মধু বলে ডাকাটাই বেশি পছন্দের, তোমাকে আমি তাহলে মধু বলেই ডাকলাম। Thank you for joining. যারা যারা জয়েন করেছো আমার এই মিষ্টি বাড়ির এলভিতে একটু লাইক করে দিও। আর Aru, thank you for joining. হঠাৎ করে এসেই আমি অনেকজনকেই পেয়ে গেছি। Thank you, thank you. Saudi আরব থেকেও কেউ আছো? আচ্ছা আচ্ছা, thank you. না, হঠাৎ করে তুইটা আসবে না, তুমিটাই ঠিক আছে মধু, বুঝলে? হুম, thank you, thank you, thank you so much. আচ্ছা ঠিক আছে মধু, ঠিক আছে বলবো। অনেক ধন্যবাদ। কেন ধন্যবাদ কেন গো? ধন্যবাদ কিসের জন্য? কোনো ধন্যবাদ নয়, বরং আমি ধন্যবাদ দেব যে হঠাৎ করে লাইভ করলাম আর তোমাদেরকে পেয়ে গেলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে, চলো আজকে আর বেশিক্ষণ থাকছি না, আজকে এ পর্যন্তই। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে হঠাৎ করে এলবিতে আমি এসে এতজনকে পেয়ে যাব আমি ভাবতে পারিনি। যাক, অনেক অনেক ভালো লেগেছে কথাগুলো। আচ্ছা, thank you, thank you very much. আমারও খুব ভালো লাগলো যে সেই সুদূর সৌদি আরব থেকে জয়েন করা হয়েছে আমার এলবিতে। অনেক অনেক ভালো লাগলো।
<laughs> ঠিক আছে, thank you for joining. আশা করব আবারও যখন আমি এলভি করব আমি সবাইকে পাশে পাবো। আর একবার চ্যানেলটা আমার ভিজিট করো, ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, চলো গুড নাইট, শুভরাত্রি, আসি, আবার দেখা হবে অন্য আরেকটা দিন। টাটা সবাইকে, গুড নাইট। একটু সবাই গুড নাইট বলে দাও। Good night Madhu, good night. আরও যারা আছো সবাইকে জানাই শুভরাত্রি। হ্যাঁ, গুড নাইট মধু। হ্যাঁ, না না, আর থাকা যাবে না, এটুকুই যথেষ্ট। আবার আসবো নতুন আরেকটি দিনে আরেকটা লাইভ নিয়ে। Thank you, thank you so much. চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরও একটু অন্য দিনে নতুনভাবে। দেখি এলভি করতে পারলে অবশ্যই আসবো। আশা করি সবাইকে পাশে পাবো। Bye bye, tata.